কোনো সম্ভাবনা নাই। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এটা একদম আমাদের, এটা ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা কমিটমেন্ট, এটা হবেই। এবং এটা কেউ কোনো ধরনের কেউ যদি মনে করেন যে এটা বানচালের চেষ্টা করবেন, এটা হবে না। বাংলাদেশে এই নির্বাচনটা খুবই ইম্পর্টেন্ট একটা নির্বাচন এবং গতকাল চিফ অ্যাডভাইজার বলেছেন এটা একটা ফাউন্ডেশনাল ইলেকশন, যেটা আমাদের সামনের ইলেকশনগুলোকে দিক নির্দেশনা দিবে, সামনের বাংলাদেশের রাজনীতিকে দিক নির্দেশনা দিবে। তো সেই জন্য এই ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবেই। এটা আমাদের এই গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা কমিটমেন্ট।
আচ্ছা, আরেকটা ইস্যু আছে, সেটি হলো যে জুলাই সনদ আপনারা বলেছিলেন যে আপনারা বাস্তবায়ন করে যাবেন, কিন্তু জুলাই সনদ এখন আপনারা বলছেন যে পরবর্তী যে নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে। সেই ক্ষেত্রে কি আপনারা এই যে দীর্ঘ সময় কি এটা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন কিনা?
এইটা এখনো চূড়ান্ত, এটা নিয়ে এখনো কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টির এখনো কথাবার্তা হচ্ছে। আপনার কথাবার্তাটা হোক, হওয়ার পরেও তো আরো সময় থাকবে।
না, আমি মানবো না, কেস করে দিব সরকারবাদী, কেস করে দিব।
সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট, এই কাউন্সিল অফ অ্যাডভাইজার ডিসিশন নিবে যে কিভাবে তারা এই কথাবার্তাগুলো এগিয়ে নেবেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে।
আমি কেস স্টার দিলাম বলে, আমি কেস স্টার দিলাম বলে সরকারবাদী। ইরা এমনি ফ্লাইওভার হবে না, এমনি কোনো ব্রিজ হবে না, যখন
আমি মনে করি যে গত 7.5 মাস বা আর তারও বেশি, বিশেষ গত 13 মাসই আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যে ম্যাচুরিটি শো করেছেন, হ্যাঁ, তো সেটার আলোকে আমরা বলতে পারি যে আমরা ইলেকশনের আগে খুব ভালো সংস্কার পাবো।
মোটামুটি আমার জায়গাতে যাবে না, আগুন হয়ে গেছে।
সবাই এগ্রি করবেন এবং এটা ইভেন এটা ইমপ্লিমেন্টেশন কিভাবে হয় সে বিষয়ে পলিটিক্যাল পার্টিগুলো একটা ভালো একটা ডিসিশনে আসবে।
জুলাই আন্দোলনের সহযোগিতাকারী যে দলগুলো আছে, এই দলগুলোর ভিতরে আমরা মতপার্থক্য দেখতে পাচ্ছি।
ডাকসু নির্বাচনে না না না,
তা আপনি কি মনে করেন যে তাহলে যথাসময়ে নির্বাচন করতে সক্ষম হবেন?
যে মতপার্থক্য পলিটিক্যাল পার্টি থাকলেই মতপার্থক্য থাকবে, না হলে আর ভিন্ন পার্টি কেন হয়, ঠিক না? আপনি যদি আমার মতোই হবেন তাহলে তো আপনি আমার পার্টি করবেন। তো সেই জন্য পলিটিক্যাল পার্টির মধ্যে ভিন্ন মতামত থাকবেই, কিন্তু ইলেকশন, আমরা আবারও বলছি, ইলেকশন ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে হবে।
ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কিছু যে কথা উঠেছে আসলে ছাত্র দলের এই।